আসসালামু আলাইকুম, matrimony Bangladesh marriage media থেকে আমি সুমাইয়া চলে আসলাম আজকে আপনাদের মাঝে লাইভে। কেমন আছেন সবাই? আমার লাইভটি ঠিকভাবে দেখা যাচ্ছে কিনা, শোনা যাচ্ছে কিনা যদি একটু কমেন্টস করে জানিয়ে দিতেন। আপনাদের আমার লাইভটি ঠিকভাবে শোনা যাচ্ছে কিনা যদি কমেন্টস করে জানিয়ে দিতেন তাহলে আজকের প্রোফাইলটি নিয়ে আমি সরাসরি কথা বলতে পারতাম। আচ্ছা ঠিক আছে, আমি চলে যাচ্ছি আমার আজকের পাত্রের প্রোফাইল নিয়ে আপনাদের সামনে কথা বলতে। আমি আজকে যে পাত্রটির প্রোফাইল নিয়ে কথা বলবো, আমার আজকের এই পাত্র গভর্নমেন্ট সরকারি চাকরিজীবী। আমার আজকের এই পাত্র বুয়েট থেকে বিএসসি এমএসসি কমপ্লিট করেছে। আমার আজকের এই পাত্রের ফুল ফ্যামিলি খুবই শিক্ষিত। এবং আমার আজকের এই পাত্রের রিকোয়ারমেন্ট আপনাদেরকে জানিয়ে দিব। আমার আজকের এই পাত্রের বয়স হচ্ছে 30 বছর, হাইট হচ্ছে 5 ফিট 10 ইঞ্চি। আমার আজকের এই পাত্র তার ফুল ফ্যামিলি ঢাকায় সেটেল। আমার আজকের এই পাত্রের রিকোয়ারমেন্ট হচ্ছে পাত্রী যদি বুয়েটের হয় তাহলে তো খুবই ভালো, তবে পাত্রী অবশ্যই যেন তার হাইটের সাথে ম্যাচ থাকে এবং শিক্ষিত ফ্যামিলি রিকোয়ারমেন্ট। পাত্রীকে অবশ্যই শিক্ষিত এবং নামাজি কালামি ভদ্র হতে হবে। আপনারা যদি কেউ এই পাত্র সম্পর্কে জানতে আগ্রহ প্রকাশ করে থাকেন তাহলে অবশ্যই আমাদের matrimony যে পেজে ক্যাপশনে দেওয়া মোবাইল নাম্বারটি আছে, মোবাইল নাম্বারটির সাথে সরাসরি যোগাযোগ করবেন অথবা আমাদের matrimony অফিসটি সরাসরি ভিজিট করতে পারেন। আমাদের অফিসটি সপ্তাহে 7 দিনই খোলা থাকে, সকাল 10টা থেকে 7টা পর্যন্ত খোলা থাকে। আপনারা যে কোনো টাইমে আমাদের অফিসটি চাইলে ভিজিট করতে পারেন। আপনাদের সুবিধার্থে অনেক সময় অনেকেই আমাদেরকে কমেন্টস করেন, ম্যাডাম আপনাদের অফিস অ্যাড্রেসটা কোথায়, অফিস অ্যাড্রেসটা কোথায়। তা আপনাদের সুবিধার্থে আমি বলে দিচ্ছি, আমাদের অফিসটি হচ্ছে ঢাকায় উত্তরা 11 নম্বর সেক্টর, জমজম টাওয়ারের অপোজিটে। এটা হচ্ছে হাউস নাম্বার 40, রোড নাম্বার হচ্ছে সোনারগাঁ জনপথ রোড। এই রোডটার কোনো নাম্বার হয় না, রোডটা হচ্ছে সোনারগাঁ জনপথ রোড, উত্তরা, ঢাকা। আমাদের ক্যাপশনে দেওয়া মোবাইল নাম্বারটির সাথে আপনারা চাইলে সরাসরি যোগাযোগ করতে পারেন এই পাত্র সম্পর্কে যদি বিস্তারিত আপনারা জানতে চান। তবে আমি আপনাদেরকে একটু বলে দিচ্ছি, আমাদের এখন যে সিজনটা, এই সিজনটাতে আমরা বিয়ে শাদী নিয়ে অ্যাভেলেবেল কাজ করতে পারি এবং এই মৌসুমটাতে আমরা সবসময় বেশি সাকসেস রেট হিসেবে ধরে থাকি এই মৌসুমটাকে। আমাদের কাছে এই মৌসুমটাতেই অ্যাভেলেবেল সিভি আমরা কালেক্ট করি এবং আপনাদেরকে বেটার বেটার সার্ভিস দেওয়ার জন্য আমরা চেষ্টা করি। আপনারা যদি কেউ আপনাদের ঘরে উপযুক্ত পাত্র পাত্রী আছে বা অনেকের ছেলে মেয়ে থাকে, ভাই বোন থাকে, হ্যাঁ, আমরা নিজেদের জন্য খুঁজে থাকি। অনেকেই অনেক সময় দেখা যায় কাজের ব্যস্ততায় আমরা মানে সময় করে পাচ্ছি না। তো আমরা আপনাদেরকে একটা বেটার সার্ভিস দেওয়ার জন্য চেষ্টা করব 100% যেন আমরা একটা বেটার সার্ভিস আপনাদেরকে দিতে পারি। তো অনেকের অনেক সময় রিকোয়ারমেন্ট থাকে, ম্যাডাম আপনারা একটু মানে আনঅফিসিয়াল টাইমে লাইভটা করেন যেন আপনাদের মানে আমাদের যে লাইভগুলা এগুলোতে তাদের মানে যোগাযোগ করতে সুবিধা হয়।
আমি আশা করব যেন আমার এই লাইভটি দেখেও আপনারা হয়তো আমাদের ক্যাপশনে দেওয়া যে মোবাইল নাম্বারটি আছে, মোবাইল নাম্বারটির সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের অফিসটি চাইলে ভিজিট করতে পারেন। আমাদের অফিসিয়াল অনেকগুলো নাম্বার আছে, সেই জায়গায় আপনারা আমাদের ক্যাপশনে দেওয়া মোবাইল নাম্বারগুলোর সাথে কথা বলতে পারেন। আপনাদের যে কোনো ইনফরমেশনের জন্য আমরা আমাদের যেই প্রতিনিধিরা আছে আপনাদেরকে সর্বোচ্চ চেষ্টা করে যেন সহযোগিতা করার। তারপরও যদি কোনো ধরনের কোনো কমপ্লেন থাকে, কোনো ধরনের কোনো মতামত থাকলে অবশ্যই আপনারা আমাদেরকে জানাবেন, অথবা আমাদের অফিসটি সরাসরি ভিজিট করতে পারেন। আমি আপনাদের সুবিধার্থে আমার আজকের এই পাত্রের প্রোফাইলটি আরেকবার বলে দিচ্ছি। আমার আজকের এই পাত্র বুয়েটের বিএসসি এমএসসি কমপ্লিট করেছে। সে বর্তমানে ঢাকায় কর্মরত আছে, একটি গভর্নমেন্ট সরকারি চাকরি করছে তিনি। তার বয়স হচ্ছে 30 বছর, হাইট হচ্ছে 5 ফিট 10 ইঞ্চি। আমার পাত্রের বেশি রিকোয়ারমেন্ট নেই, যে কোনো জেলা বিভাগের হতে পারে পাত্রী, তবে পাত্রীকে অবশ্যই শিক্ষিত এবং তার হাইটের সাথে যেন ম্যাচ থাকে এই ধরনের প্রোফাইল আমার আজকের পাত্রের ফ্যামিলির রিকোয়ারমেন্ট। তবে বুয়েটের হলে তাদেরকে অবশ্যই অগ্রাধিকারটা বেশি দেওয়া হবে, যেহেতু আমার আজকের পাত্র বুয়েটের। তো যাই হোক, আমি শর্টকাটে আজকের ভিডিওটি শেষ করছি। আপনারা যদি কেউ আমার আজকের এই পাত্র সম্পর্কে জানতে আগ্রহ প্রকাশ করে থাকেন, তাহলে অবশ্যই আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন অথবা আমাদের অফিসটি ভিজিট করবেন। আমরা খুব শর্ট সময় নিয়ে লাইভ করি, তারপরও যদি কোনো ধরনের কোনো কোশ্চেন থাকে আপনারা আমাদের ক্যাপশনে দেওয়া মোবাইল নাম্বারটির সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন অথবা আমাদের অফিসটি ভিজিট করতে পারেন। তবে আমি আজকে আমার লাইভটি শেষ করছি। সবাই যে যেখানেই থাকবেন সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, matrimony Bangladesh ম্যারেজ মিডিয়ার সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম, সবাইকে গুড নাইট।